মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফর ঘিরে প্রস্তুতি তুঙ্গে। মুখ্যমন্ত্রীর জেলার সফরের প্রস্তুতি তুঙ্গে। আগামী চৌঠা ডিসেম্বর মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বিকালে বহরমপুর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করতে আসেন রাজনৈতিক নেতৃত্ব, প্রশাসনিক আধিকারিকেরা। স্টেডিয়ামের কোথায় হ্যালিপ্যাড এবং কোথায় মুখ্যমন্ত্রীর সভাস্থল তৈরি হবে সেই সব পরিদর্শন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদ জেলা শাসক নিতিন সিংহানিয়া, মুর্শিদাবাদ পুলিশ সুপার কুমার সানিরাজ, জঙ্গিপুর সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি অপূর্ব সরকার ও বিধায়ক নিয়ামত শেখ।
দেখুন, প্রথমেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাই আমাদের মুর্শিদাবাদ জেলায়, এবং চার তারিখ উনি আসবেন, রাজনৈতিক প্রোগ্রাম প্রত্যেককেই হয়তো অবগত আছেন আপনারা। দেখুন, দলীয় আমাদের কর্মসূচি রয়েছে, তার পাশাপাশি আপনারা জানেন যে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সাধারণ মানুষের পাশে সর্বত্র রয়েছে সর্বতোভাবে। কারণ আমরা বিগত পনেরো বছর থেকে তিনটা টার্ম আমরা দেখে আসছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে সবসময় থেকেছেন, আপদে বিপদে সবসময়। আর কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় পরিদর্শন করে কিভাবে দ্রুত মানুষের সহযোগিতা করেছেন। তো আমরা এরকম মানবিক একটা মুখ্যমন্ত্রী পেয়ে আমরা নিজেদের নিজেরা গর্ববোধ করি। তার পাশাপাশি ওনার প্রতিনিধিত্বে আমরা নিজেদের মুর্শিদাবাদে যারাই যেই বিধানসভা থেকে প্রতিনিধিত্ব করছি, আমরা প্রত্যেককেই গর্ববোধ করি যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে আমরা আজকে মানুষের পাশে থাকতে পারছি।
দেখুন, আমরা মুর্শিদাবাদবাসী, আমার তার মধ্যে দুটো সাংগঠনিক জেলা, আমরা আমাদের মুখ্যমন্ত্রীর জন্য অধীর আগ্রহে রয়েছি। আগামী চার তারিখ তিনি আমাদের জেলার বহরমপুরে এই মাঠে আসছেন আর কি। আমরা মানে লক্ষেরও বেশি লোক নিয়ে আর কি আমরা দিদিকে আমরা সুস্বাগতম জানাবার জন্য আমরা সেই অপেক্ষায় থাকব। আর আমাদের বাংলার উন্নয়ন যেভাবে এগিয়ে চলেছে, আগামীতে এই উন্নয়ন আরও যেন গতি পায় তার বার্তা আমরা দিদির কাছ থেকে পাবো, আমরা আশা রাখছি আর কি। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলার উন্নয়নকে আটকাতে বাংলার প্রতি যে বঞ্চনা বিভিন্ন ক্ষেত্রে, সে একশো দিনের কাজই হোক বা বাংলার বাড়ির ক্ষেত্রে হোক বা জল জীবনের ক্ষেত্রে হোক, বিভিন্ন ক্ষেত্রে আমরা বাধাপ্রাপ্ত হচ্ছি, বাংলা বঞ্চনার শিকার হচ্ছে।
তার সভাপতি আমাদের সাংসদ, আমাদের সিনিয়র লিডার খলিলুর রহমান সাহেবও আছে এবং বহরমপুর সাংগঠনিক জেলা আমরা যৌথভাবে এই মুর্শিদাবাদের সমস্ত মানুষ আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার চার তারিখে আগমন। মুর্শিদাবাদের মানুষ আমরা নিশ্চিত যে মুর্শিদাবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সাংগঠনিকভাবে উন্নয়ন দিয়ে এই মুর্শিদাবাদের সমৃদ্ধির মধ্য দিয়ে যেমন তিনি তার বার্তা দেবেন, পাশাপাশি বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা যেমন আছে, এসআইআরে মৃত্যুর কারণও আছে। আজও একজন আমাদের এই জেলায় খড়গ্রামের এক বিএলও, তার হার্ট অ্যাটাক হয়েছে, তার প্রেশার সহ্য করতে না পেরে।
মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।